সিরাজগঞ্জের শাহজাদপুরের গুদিবাড়ি ও পোতাজিয়ায় সম্প্রতি ঘটে যাওয়া সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পহেলা মার্চ দুপুরে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ শাহজাদপুর উপজেলা ও পৌর শাখার আয়োজনে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ শাহজাদপুর উপজেলা শাখার সভাপতি অসীম কুমার সাহার বাণীর সভাপতিত্বে ও সহসভাপতি বিপ্লব সরকারের সঞ্চালনায় অনুষ্ঠিত উক্ত সভায় বক্তব্য রাখেন জেলা পূজা উদযাপন পরিষদের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা বিনয় কুমার পাল, যুগ্ম সাধারণ সম্পাদক স্বপন সানাল, পৌর পূজা উদযাপন পরিষদের সভাপতি রতন বসাক, সাধারণ সম্পাদক ও বাংলা খবর বিডির প্রকাশক মানিক সরকার সহ স্থানীয় সনাতনী নেতৃবৃন্দ। বক্তারা বলেন, নিরীহ সংখ্যালঘুদের ভিটে মাটি থেকে উচ্ছেদ করতেই শাহজাদপুর উপজেলার গুদিবাড়ির মানদাকান্ত লাহিড়ী ও পোতাজিয়ার দীনেশচন্দ্র দাসের বিশ্ববিদ্যালয় পড়ুয়া মেয়ে সহ পাঁচ সংখ্যালঘু নারী ও শিশুর উপর যেভাবে অমানবিক নির্যাতন করা হয়েছে তা মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছে। এ ঘটনার মূল হোতারা জামিনে বের হয়ে এসে বাদীপক্ষকে নানাভাবে ভয়ভীতি প্রদর্শন ও হুমকি দিচ্ছে। অনতিবিলম্বে এসব সন্ত্রাসীদের জামিন বাতিল করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। অন্যথায় ভবিষ্যতে প্রতিবাদ সভা, মানববন্ধন ও প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি প্রদান সহ বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। উক্ত আলোচনা সভায় জেলা, উপজেলা, পৌর, ইউনিয়ন পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Sangbader Alo desk news.